তবে আমি তো ওই কথাটা আবারও বললাম যে মেয়ে লোক কোন কাজে লাগে। হ্যাঁ, ওইটা কয় প্রধানমন্ত্রী মেয়ে মানুষ, পাইলট মানে বিমান চালায় মেয়ে মানুষ, অ্যাডভোকেটও মেয়ে মানুষ আছে, বিচার বিচার জাজ, তারপরে লগা ম্যাজিস্ট্রেট, এরাও মেয়ে মানুষ আছে। তো এখন আমার কথাটা কি জানো, এগুলি স্বাভাবিক ব্যাপার হইতে পারে, কিন্তু সারা পৃথিবীতে একটা ইমাম দেখে তো মসজিদের মেয়ে মানুষ আছে? কথা কন না কে? আ একটা ইমাম এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, একটা মহিলা পয়গাম্বর আছে?
নাই।
হ্যাঁ, এই তিনশো বারো জন তিনশো তেরো জন নবী, একটা নবী কোন মহিলা আছে? নাই। আচ্ছা, এই এটারে কি কয়, কোন পীর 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 মহিলা আছে? যদি জানা থাকে আপনাকে ওটা আতুটাই আমার সন্ধান দেন, ওর কাছে আবার মুড়ি দমু গিয়া। আসেনি? কিয়ে কিয়ে বেডিরা পিছিয়ে রইছে, এই যে তোমারে ফিরিস্তিগুলি দিতাছি। একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন দেখবেন যে মহিলা আছে, মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার কইয়া আছে? বিগত দিনেও ছিল না, বর্তমানেও নাই, কিয়ামত পর্যন্ত থাকবে না। বেডিরা যেই কামে লাগে সেই কামের কথা আমি কইয়া দিছি। এটা হলো উদরিয়া ফেসাইল পাড়ার লাগে একেবারে ঠিক আছে। এবার আসেন, আমারে কয় আপনি আমার শরীয়ত মানেন না, জানাজার নামাজ এটা পড়াইতে তো ঠিকই মরে গেলে লাগে। আপনারা বিচার করবেন। আমি তার কাছে জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দা নিলেন তখন তার জানাজার নামাজ হইল না কেন?
হ্যাঁ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নিলেন, আড়াই দিন এই মাটির উপরে ছিল। সোমবার বারোটার দিকে মারা গেল, বুধবার দিন দুপুরবেলা তার এই মাটি মঞ্জিল হইল। সোম মঙ্গল বুধ এই আড়াই দিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপরে ছিলেন, অথচ কেউ তার জানাজার নামাজ পড়ল না। আমি জানতে চাই, জানাজার নামাজ যদি এতই জরুরি হয়ে থাকে তাহলে শরীয়তের যিনি সর্বশ্রেষ্ঠ নেতা তার জানাজার নামাজটা হইল না কেন?
হুম, চাচার কবর কই আর চাচি কান্দে কই? এরকম আরো রাত ভরে আমি কইতে পারি। আমি ওই ঠেসা ঠেসির গান আর হনে গাই না, ওগুলি বাদ দা দিছি, বুঝলেন? ওগুলি বাদ দা দিছি। তোমার কি ভালো আছে ওইটা কও, আর আমার কি ভালো আছে এটা বলার আমি চেষ্টা করি। একটা কথায় আমি দুঃখে মইরা যাই। শাশুড়ি আনতে কইছে গোবর, লই আইছে গাই। কয় বৌমা এটা করছো কি? আনতে কইলাম গোবর, গাই লই এলা। কয় একটু পর আবার পানি চাইবেন নে, এটাই লাদবো এটাই শোনাইব। হ্যাঁ, গোবরও পাইলেন পানিও পাইলেন, গললে পেলাইলেন। অনে আজকে আমার অবস্থা ওরম হইছে। আমারে কয় তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলা শির?
শিরা।
এর আগে না আমি কয়ে গেলাম, হ্যাঁ জিজ্ঞাসা করার আগে না আমি কয়ে গেলাম সূরা ফাতের দশ নম্বর আয়াতের মধ্যে আছে, সূরা মুমতাহিনাতের বারো নম্বর আয়াতের মধ্যে আছে নারীর বায়াতের কথা, পুরুষের বায়ের বায়াতের কথা। তাই আবার কোরআনে কোন জায়গায় আছে এটা জিগায় কেন? তাই আমার অবস্থা ওরম হইছে না ভাই?
হ্যাঁ
কথা কোন না কে? দেখেন প্রশ্ন করছেন যে মুরাকাবা মুশাহেদা কি? রজ্জব আলী দেওয়ান সাহেব একটা গান লিখছেন, যেই গানটা আমি করলাম, যাবি যদি মাসুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বস অলি আল্লাহর ধ্যানে,
হ্যাঁ
পাক কালাম পাঠাইলেন সাই কোরআন খুলে দেখো তাই কি বলেন সাই আপন পাক জবানে, আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, ছায়া কায়া দুইজনে একজনে।
হ্যাঁ
নবীজির হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমার নায়েবে নবীকে যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে, আমি সুপারিশকারী তার হাসর মিজানে। কামেল পীরের নিলে তালকিন রাসূলকে দেখিবে সেদিন, যার যার মুর্শিদ রূপে আসিবে সামনে। তাই পীরের রূপ নয়নে রাখো হৃদ কপটে ছবি আঁক কর ধ্যান বসিয়া নির্জনে। হ্যাঁ, আল্লাহর ওলি আশেকান দয়াল বাবা হেলাল চান, কর ধ্যান সজল নয়নে, হৃদয়ে রাখিলে চিন মিলিবে নিদানের দিন, কর একিন কয় রজ্জব দেওয়ানে।
হ্যাঁ
তাহলে এই গানটার মধ্যে যেই কথাগুলো আছে, আপনি যদি আল্লাহকে পাইতে চান আপনার পাইতে হবে রসুল, যদি রসুলকে পাইতে চান আপনার পাইতে হবে মুর্শেদ। এই মুর্শেদের মাধ্যমেই আপনি রসুলকে পাবেন, রসুলের মাধ্যমে আপনি আল্লাহকে পাবেন। রসুল ব্যতীত কেউ কখনো আল্লাহকে লাভ করতে পারবে না।
পারবে না,
এই জন্য আপনার মুরাকাবা করতে হবে। মুরাকাবা, মুরাকাবা কি? মনে করেন আমি দয়াল বাবা হেলাল চান্দের ভক্ত, আমি তার কাছে বায়াত হইছি। এখন আমার মুর্শেদের বর্জক আমি চক্ষু দুটি বন্ধ করে আমার সামনে নিয়ে আমার মনে করতে হবে আমার কল্প মোতজ্জহা আছে আমার দয়াল হেলাল চিশতির দিকে, হেলাল চিশতির কল্প মোতজ্জহা আছে তার মুর্শেদ কেবলার দিকে, তার কল্প মোতজ্জহা আছে তার মুর্শেদের দিকে, ক্রমান্বয়ে তার কল্প মোতজ্জহা আছে আমার রসুলের কল্পের দিকে, আমার রসুলের কল্প মোতজ্জহা আছে আল্লাহর কল্পের দিকে। এই যে ধ্যান করা, এই যে খেয়াল করা, এটার নাম হলো মোরাকাবা।
হ্যাঁ
এবার মুশাহেদা কি? আমার আল্লাহর কল্প থেকে ফায়েজ আমার রসুলের কলবে আসতেছে, রসুলের কল্প থেকে ফায়েজ তার ভক্তের কলবে আসতেছে, তার থেকে আমার দাদা পীর হুজুর তার কলবের দিকে আসতেছে, তার থেকে আমার মুর্শেদ কেবলার কলবে ফায়েজ আসতেছে, আমার মুর্শেদ কেবলার কল্প থেকে আমার কলবের ভিতরে সেই ফায়েজ আসতেছে। এটা হলো মুশাহেদা।
হ্যাঁ হ্যাঁ
এই মুরাকাবা মুশাহেদা যার হবে না, সে কখনো আল্লাহকে লাভ করতে পারবে না।
পারবে না,
আল্লাহ যদি আপনার সামনে দিয়ে হাইটা যায়, রসুল যদি আপনার সামনে দিয়ে হাইটা যায়, আপনি রসুলকে চিনবেন না। কারণ রসুলকে কখনো আপনি দেখেন নাই। দেখছেন কারে? আপনার মুর্শেদকে। এখন এই জন্য এই ফকির এই কি বলে হালিম সাইজি একটি গান লিখেছেন, মুর্শিদ রূপে সাই ও সাই বিরাজ করতেছে, রং বিরঙ্গে কত নানান রঙে সাই অন্তং মিশেছে, মুর্শিদ রূপে সাই ও সাই বিরাজ করতেছে।
বিরাজ করতেছে।
তাহলে এটা হলো মোরাকাবা এবং মোশাহেদা, এটা ভক্তের জন্য ফরজ। এবার আসেন, কয় ওই কোন পীরের বাড়িতে কে আগুন লাগাই দিল? হয় এরকম মা বহুত আগুন লাগাইছে, আগুনের কথা কইলে শেষ করা যাবে না। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া আর বাংলাদেশ হলো শাহজালাল। নিজামুদ্দিন আউলিয়া কয়, শাহ শুনেছি শাহজালালের দরবারে নারী আসা যাওয়া করে, এটা কেমন হইল? শাহজালাল বাবাই বসতে পাইরা একটা কোটটার মধ্যে তুলা থুইয়া একটা জ্বলন্ত অঙ্গার কয়লা ওই তুলার মধ্যে রাইখা উপরে একটু তুলা দিয়া ঢাইকা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে পাঠাই দিছে, এটা দিয়া হোগা। দরবারে গিয়া কয়, ভক্ত এই যে বাবাই পাঠাইছে, কি? কয় খুললা দেখেন। খুললা দেখে নিচে তুলা উপরে তুলা, মাঝখানে কয়লার আগুন জ্বলে না, তুলা জ্বলে না। তখন নিজামুদ্দিন আউলিয়া বলছিল, শাহজালালের দরবারে নারীরা যদি আসা যাওয়া করে তাহলে তাতে কোনো দোষ নাই। নিজামুদ্দিন আউলিয়ার ভক্তরা কয়, বাবা কারণ কি? কয় দেখো, তিনি এই আগুন দিয়া এইটাই বুঝাইলো যে শাহজালাল কখনো ওই নরম তুলা, শাহজালাল আগুন কিন্তু তুলা কখনো পড়ে না।
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা তো পুইরা ছাই, আমাকে বলতে কিছু নাই, আমরা পড়নের আগেই ছাই।
নাই
কথা কইলাম বুঝলে বুঝেন, না বুঝলে নাই।
ওরে তারে কি আর
এই রাখ বেটা। তারে বড় বীরের দরবারে এক মগায় আঠারো বছর কাম করছে। আজকা মগায় কয়, বড় বীর আমারে কিছু দেন। বড় বীর কয়, তোরে দেওয়ার মতো কিছু নাই। মগায় কয়, আঠারো বছর কাম করলাম, একটা পয়সা বেতন চাইলাম না, আর আজকা বলে আমার দেওয়ার মতো কিছু নাই, এই বাড়িতে আর থাকুম না। যা ছিল গাট্টি বসকা বাইন্দা মাথায় লইয়া জায়গা, বাড়ির থেকে একটু দূরে গেছে। মনে মনে বড় পীরের দিকে বাড়ির দিকে চায় আর মনে মনে কয়, বাড়িটা যদি আগুন লেগা পুড়ে যাইতো তাহলে খুব খুশি হইতাম। পেছন দিকে তাকায় দেখে আগুন তো লেগে গেছে। গাট্টি ফালাই দিয়া বাড়িতে আইসা কুয়ার থেকে পানি তুইলা আগুনের মধ্যে মারে, আগুন আরো বাড়ে। বড় পীরের কাছে গিয়া বড় পীর ওই ভক্ত কয়, বড় পীর আপনি তো নিবতে গেলে নিব্বা যায়, তো নিবান না কেন? বড় পীর কয়, বাবা একজনের আগুন আর একজনে নিবায় না। কি কি একজনের আগুন আরেকজনে নিবায় না। মগায় কয় আগুন লাগাইলো কেডা, ওরে পাইলেই বাইরে মারি এলাম। বাড়িতে কোনো মানুষ নাই, মনে মনে কয় তা আমার কথায় তো আগুন লাগে নাই, একটু পরীক্ষা করি। পরীক্ষা কইরা কয় আগুন নিভে যা, নিভা গেছে। মগায় কয় হায় হায়, আমি আগুন লাগতে গেলে লাগিয়া যায়, নিভতে গেলে নিভা যায়, আমি তো আল্লাহর ওলি। তার মানে একজন কামেল অলির পায়রবি করতে করতে কখন যে সে নিজে অলি হয়ে যায় সে কখনো জানে না, সে কখনো বুঝতে পারে না।
জানে না, হ্যাঁ পারে না,
তাই বাবারে বড়পীরের বাড়িতে ওই মগায় সেদিন আগুন লাগাইয়া দিয়াছিল। কয় মারফত কয় স্টেশন পর কাম, ক্রোধ, লোভ, লালসা, মত, মাৎসর্য এই ছয়টা স্টেশন পাশ করতে পারলে তাইলে হইল তোমার মারফতের দেশটা তুমি পাইবা। কাম কি বোঝেন না? আশি বছরের বুড়া ষোলো বছরের যুবতী রাস্তায় যদি দেখে গান গাইয়া ওঠে আপন মনে, সে যে কেন এলো না কিছু ভালো, কারণটা কি? কামরি ফুসারা দিয়া বইছে। তাইলে ও মারফতের দেশে কেমনে যাইব? এই দেশটা পাশ করতে হইব। আবার ওইটা হইলে হইব না। ওই যে কোন কোন বুড়া মানুষ আছে কয় আগে করছি অনেক ভালো হয়ে গেছি, হ্যাঁ আমারে চিনস না রে, অনেক ভালো হয়ে গেছি। আসলে ওইটা কিন্তু ভালো হয় নাই, ওইটা পারে না তাই ওখানে বাদ দিছে। যদি পারতো অহনো কম করতো না, ওইটারে ভালো কয় না।
করতো না,
তাই এই কাম, ক্রোধ, লোভ, লালসা, মত, মাৎসর্য এই ছয়টা স্টেশন পার হইলে তুমি মারফতের দেশ পাইবা। কয় এই জিকির আছে, এই যে নফস, রুহ, আকফা, সের, ক্লব। দেখেন নাভির নিচে আট আঙ্গুল নিচে হইল নফস, নাভির আট আঙ্গুল নিচে নফস। এরপর হইল রুহ, রুহ হইল ডান স্তনের একটু নিচে। আকফা, আকফা হইল এই ব্রহ্মতালু বা মস্তকে। সের, সের হইল এই ডান স্তন বাম স্তন এই দুইটার মাঝখানে ঠিক যেখানে হৃৎপিণ্ড বা বুক। এরপর হইল কল্প, কল্প হইল বাম স্তনের একটু নিচে। এই যে আমার ওস্তাদ আবুল সরকারের একটা গান আছে, জিকির করো জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বুঝলেন নি? কাপড়ে লাগিলে ময়লা, সাবানে ধুইলে যায় ময়লা, দিলের ময়লা সাফ করিতে কয় রাসূলুল্লাহ, জিকির করো জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এই জিকির ছাড়া এই দিলের ময়লা সাফ করার কোনো সাবান সোডা আজ পর্যন্ত তৈরি হয় নাই।
হয় নাই,
আমি ওই আর কিছু আছে রে না, আর কিছু নাই। এবার আমি দুইটা প্রশ্ন তারে করতে চাই। দেখেন, শরীয়ত শরীয়ত কয় পুরুষের স্বর্ণ পরা হারাম না হালাল? হ্যাঁ, পুরুষের কিন্তু কোন কোন মতে কয় চাইরানি পরা যায়, এর উপরে হইলে হারাম। অথচ মা ফাতেমার গলায় একটা স্বর্ণের হার রাসূল দেখা বলছিল, মাগো তোমার গলার মধ্যে দুজকের ফাঁস। সঙ্গে সঙ্গে মা ফাতেমা স্বর্ণের হারটা টাইনা সিরা ফালাই দিছে। তাহলে এই হাদিস বুখারী শরীফের হাদিস, জেনে তো না হাদিস না। তাহলে মায়েদেরও হাদিস আরে স্বর্ণ পরা রাসূলের হাদিস অনুযায়ী ঠিক না, যদিও জায়েজ করছে, যদিও জায়েজ করছে। জায়েজ সব জিনিস যে ভালো তা না, জায়েজ কিন্তু সব জিনিস যে ভালো তা না। এই যে রেকর্ডিং হইতেছে, মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ যেন শিখে। যেমন বউ তালাক দেওয়া, এটা জায়েজ না না জায়েজ? কথা কন না কে? বউ তালাক দেওয়া মনে রাখবেন জায়েজ। জায়েজ মনে করে বাইত গিয়ে আবার তিন তালাক দিয়া থুয়েন না, আগে শুনেন পরে কাম করেন। বউ তালাক দেওয়া জায়েজ, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল বলছে বউ তালাক দেওয়া জায়েজ, কিন্তু শরীয়তের মধ্যে ইসলামের মধ্যে এর চেয়ে নিকৃষ্ট কাজ আর নাই। জায়েজ কাম, কিন্তু এর চেয়ে নিকৃষ্ট জায়েজ কাজ আর নাই।
নাই,
এরপর হলো ভিক্ষা করা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দেন গো, হাত পাইতে দিল। আল্লাহ আল্লাহর রাসূল বলছে আমি ভিক্ষা করা জায়েজ করছি, কিন্তু এর চেয়ে নিকৃষ্ট কাজ আর নাই। তাহলে জায়েজ হইলেই সব সময় সব কাজ ভালো হয় না।
হয় না,
যেমন মনে করেন শুয়োরের গোস্ত খাওয়া এটা হারাম, কিন্তু সূরা বাকারা পড়া দেখবেন আল্লাহ বলছে জীবন বাঁচাইবার তাগিদে তুমি যদি খাও তাহলে তোমার কোনো দোষ নাই, কিন্তু পাকা ইমানদার হইলে জীবন দিয়া দিব, কিন্তু শুয়োরের গোস্ত খাইব না।
খাইব না।
অনেক সময় শরীয়তের আইন থাকলেও ওই কামটা খুব ভালো না। কথা ঠিক কিনা? আমি তিনটা উদাহরণ দিলাম। তাই বাবা আমি তার কাছে জানতে চাই, স্বর্ণ পরা হারাম, কিন্তু একটা হারের কারণে শরীয়তের একটা আইন হইছে, যেই আইনটা এখন পুরুষেরও মানতে হয় নারীরও মানতে হয়। আমি জানতে চাই একটা হারের কারণে শরীয়তের একটা আইন হইল, এই আইনটা কি?
ওরে তারে কি আর পাশরিতে
আর পরে পাশর তিরিশটা রোজা যারা করেন তারা জানেন, তিরিশটা রোজার পরে সময় মতো আরো কয়টা রোজা করতে হয়? হ্যাঁ, আর একটু আওয়াজ দিয়া কোন, এটা তো ইয়ে লেগা শুনি না। ছয়টা, আলহামদুলিল্লাহ কইতে পারছে। হ্যাঁ, এখন এই ছয়টা রোজা কি জিগাইলে কয়টা সাক্ষী রোজা। আচ্ছা, এই যে ছয়টা সাক্ষী রোজা আপনারা করেন, আপনি যে তিরিশটা রোজা করছেন, তিরিশ রোজা হইল ষাট ফরজ, তিরিশ রোজায় তিরিশ ফরজ, তিরিশটা নিয়তে তিরিশ ফরজ, এই হলো ষাট ফরজ। এই যে ষাটটা ফরজ আপনি পালন করছেন, এটা বিশ্বাস করাইতে আল্লাহর কি কোনো সাক্ষীর দরকার আছে?
না।
হ্যাঁ, আল্লাহর কি কোনো সাক্ষীর দরকার আছে? আল্লাহ সব জানে না? হ্যাঁ, আমাবস্যার রাত্রে কালো পাহাড়ের গায়ে কালো একটা পিপিলিকা হাইটা যায়, সেটাও আল্লাহ পাক দেখে। কি বলে? কালো পাহাড়ের ভিতরে আমাবস্যার রাতে কালো একটা পিপিলিকা হাইটা যায়, ওইটাও আমি আল্লাহ দেখি, কাউকে দেখাইতে বলে দিতে হয় না। তাহলে আল্লাহ পাক আপনি তিরিশটা রোজা করছেন সেটাও দেখে, আর তিরিশ বার নিয়ত করছেন আল্লাহ পাক সেইটাও দেখে। তাইলে ছয়টা সাক্ষী রোজা রাখেন, আল্লাহর প্রতি আপনাদের এত অবিশ্বাস কেন?
হ্যাঁ।